আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম গোল রঙের নতুন কালেকশন নিয়ে আসলাম, পাকিস্তানি গোল রঙের ডিজাইন। হোলসেল প্রাইজে বলে দিব, যারা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলোর সৌন্দর্য হলো সালোয়ারটা থাকবে চিকেন কারি, আর ড্রেসটা অনেক সুন্দর। কথা বাড়াচ্ছি না, খুলে দেখাচ্ছি। তো খুব চমৎকার খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম। এই ড্রেসটার একদম কিন্তু দেখার মধ্যে একটা কাজ থাকবে, খুব সুন্দর চিকেন কারি কাজ থাকবে। এই ড্রেসটা হলো আপনার অরিজিনাল GULLRANG-এর কালেকশন আমরা দেখাচ্ছি। GULLRANG-এর অনেক কোয়ালিটি হয়ে গেছে। এই ড্রেসটা হবে ফ্রি সাইজ, অরেঞ্জ কালারের ভিতরে। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, আর হাতাটা আসবে নিচ থেকে, একদম খুব সুন্দর নিচ থেকে হাতাটা আসবে। এই ড্রেসটার সৌন্দর্য হলো সালোয়ারটা, সালোয়ারের জন্য সবাই কিন্তু এই ড্রেসটা একদম নিচ্ছে। সালোয়ারটা হবে খুব সুন্দর, একদম চিকেনের হবে। এই সালোয়ারটা হবে চিকেনের, খুব সুন্দর চিকেন কারি সালোয়ার হবে। আর ক্যাটালগ দেখে একদম সেম, এক্স্যাক্টলি সেম এই ক্যাটালগটা হয়ে যাবে গোল রঙের। আর ওড়নাটার তো কোনো কথাই নেই, কাটওয়ার্কের অনেক সুন্দর ড্রেস, নামাজি ওড়না, পার্টি ওয়ার যেটাই বলেন সব জায়গায় আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। ওড়নাগুলো অনেক সুন্দর, আর সাইডে কাটওয়ার্কে কিন্তু একদম দেখার মতো। তো আমরা এই ড্রেসটা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিব। যারা যারা নিতেছেন একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন ড্রেসটা। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন ইনশাল্লাহ। তো খুবই সুন্দর আর একটা কালার, অফ হোয়াইটের ভিতরে ড্রেসটা একদম খুব সুন্দর এমব্রয়ডারি গলা থাকবে ব্যাক পার্টে। আর এটা কিন্তু সাইডে প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর ড্রেসগুলো, আমি সব কিছু আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব। আর ড্রেস, প্রতিটা ড্রেসের কিন্তু সালোয়ার হবে একদম চিকেনের হবে, একদম ক্যাটালগটা দেখে নেবেন, খুব সুন্দর একটা ড্রেস। আর সালোয়ারটা মাশাআল্লাহ, যে দেখবে সে কিন্তু সালোয়ারটার প্রেমে পড়ে যাবে। দেখেন এত সুন্দর একটা চিকেন কারির সালোয়ার, খুব সুন্দর এই ড্রেস। আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন, সাথে ওড়নাটা কিন্তু একদম ফাটাফাটি। তো আমরা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি হলো মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এত সুন্দর একটা গোল রঙের ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, মাত্র 1750 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবেন, ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা একদম গলায় নেকে সাইডে প্যানেল, অনেক সুন্দর একটা কালার। এই সুন্দর সুন্দর ড্রেসটা, সুন্দর সুন্দর এই কালারটা আপনারা যদি নিতে চান ইনবক্স করে ফেলবেন আমাদেরকে সারা বাংলাদেশে। সালোয়ারটা হলো একদম খুব সুন্দর চিকেন কারি সালোয়ারটা দেখার মতো, আর ক্যাটালগটা হবে সেম। যার লাগে দ্রুত ইনবক্স করবেন, সীমিত স্টক, সীমিত কালেকশন। আসলে এগুলা নতুন, প্রতিদিন নতুন আসবে, কিন্তু ডিজাইন একটার পর একটা আসবে, একটার পর একটা আসবে, ডিজাইন শুধু চেঞ্জ হতে থাকবে। দেখেন ওনাটা হলো কাটওয়ার্কে এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, সেই লেভেলের একটা ড্রেস। তো প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দর আরেকটা কালার, এটাও কিন্তু একদম এটির ভিতরে একদম খুব সুন্দর চিকেনের কাজ থাকবে। তো ড্রেস আপনারা নিতে চাইলে চলে আসেন আমাদের শোরুমে। একদম সালোয়ারটা চিকেন কারি ড্রেস, এত সুন্দর সালোয়ারটা দেখেন, এত সুন্দর ক্যাটালগটা অনেক সুন্দর। তো আমরা সুন্দর সুন্দর ড্রেস আমরা দিব 1750 টাকা, মাত্র 1750 টাকা। এই ড্রেস আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন, সারা বাংলাদেশ যার যার লাগে সে সে নিয়ে নেবেন। ওনারা থাকবে কাটওয়ারে করা, একদম অনেক বড়, একদম ইনটেক। এখনও কিন্তু প্যাকেট আসছে, আমরা সাথে সাথে ভিডিও করে ফেলছি। আপনারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো। খুব সুন্দর আরেকটা কালার, একদম পাতা সবুজ কালার। এই ড্রেসটা একদম খুব সুন্দর চিকেন কারি কাজ থাকবে গলায়, আর সালোয়ারে খুব সুন্দর চিকেন থাকবে, চিকেনের সালোয়ার একদম সে লেভেল একটা সালোয়ার হবে। ক্যাটালগটা দেখলেই আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর হবে। আর কটনের ড্রেস, আরামদায়ক ড্রেস, আপনারা বিজনেসের জন্য নিতে পারেন, আর যারা নিজেরা পরবেন তারাও নিতে পারবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, একদম রানিং হিট লিস্টের কালেকশনগুলো দেখাচ্ছি। একদম ওনারা খুব সুন্দর কাটওয়ার্ক কাজ করা থাকবে। তো সুন্দর ড্রেস সুন্দর আপুরা যখন পরবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। তো ভালো লাগার মতো ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, আপনাদের স্ক্রিনশটটা নিয়ে শুধু আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর আরেকটা কালার, সেটা হলো একদম ডিপ বেগুনি কালার। এমব্রয়ডারি কাজটা দেখেন, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজটা থাকবে। আর ফিনিশিংটা মাশাআল্লাহ, এখানে একদম ইনটেক প্যাকেট থেকে আমরা বের করতেছি। আর সালোয়ারটা এত সুন্দর চিকেনের সালোয়ার, আপনারা দেখেন যে যেভাবে বানাতে চান আপনারা বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগটি পেয়ে যাবেন আশা করি। ওড়নাটাও সুন্দর, একদম আরামের আরাম। তো ভালো লাগার ড্রেস, যার যার লাগবে শেষে নিয়ে নেবেন। টোটাল আমরা ডিজাইন দেখাচ্ছি 8টা ডিজাইন। 8টা ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশনগুলো। তো খুব সুন্দর আরেকটা কালার, এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে গলায়, সাইডে প্যানেল দিয়ে ডিজাইন করতে পারবেন। এগুলো আসলে ক্যাটালগ দেখে দেখে আপনারা সুন্দরভাবে বানাতে পারবেন। এগুলো খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ড্রেস। আর এটা সালোয়ারটা বেশি সুন্দর, একদম হালকা পিঙ্ক কালারের ভিতরে সালোয়ারটা খুবই সুন্দর। কাপড়গুলো একদম ফ্রি সাইজ, যার যত লাগে। দেখেন তো সালোয়ারটা দেখেন ফাইন কটনের উপরে, একদম খুব সুন্দর একটা ফাইন কটনের উপরে এই সালোয়ারটা। এটা ক্যাটালগটা বেশি সুন্দর। আর অন্যটা এটা হলো অল ওভার কাজ থাকবে এই ড্রেসটা। তো আপনারা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা পাবেন এগুলো ড্রেস 1750 টাকা, মাত্র 1750 টাকা। এই ড্রেসটা অন্যটা হবে অল ওভার কাজ থাকবে। তো 1750 টাকা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, যার যত পিস করে আপনাদের লাগবে। তো লাস্ট আর একটা কালার দেখে আমাদের লাইভ শেষ করবো ইনশাল্লাহ। সুন্দর আর একটা খুব সুন্দর টকটকে অরেঞ্জ কালার, একদম এমব্রয়ডারি কাজ থাকবে, আর প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেসগুলো, এগুলো হলো পাকিস্তানি GULLRANG-এর কালেকশন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাতের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। সুবাস্তু অ্যারোমা লিফটের পাঁচে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, 529 নাম্বার দোকান, JS Fashion World. আর এই JS Fashion World-এ এসে আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 1750 টাকা। যার যত লাগে সারা বাংলাদেশে আমরা এই ড্রেসগুলো হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই ড্রেসগুলো হলো কাটওয়ার্ক করা থাকবে। তো 1750 টাকা। যদি ভালো লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার একদম খুবই সুন্দর। এই ড্রেসগুলো একদম ঈদ পর্যন্ত আপনার ড্রেসগুলো বানাতে পারবেন, পরতে পারবেন। ড্রেসের ক্যাটালগটা দেখেন, একদম মাথা নষ্ট করার মতো গোল রঙের, আর সালোয়ারটা চিকেন কারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।